Hey what's up guys and welcome back to my YouTube channel. Guys নতুন র্যাঙ্ক সিজনে এটাই আমার ফার্স্ট ম্যাচ, আর আজকে আমি খেলছি সোলো ভার্সেস স্কোয়াডে। ভাই আজকে ফাটিয়ে একটা গেম প্লে করার চেষ্টায় আছি রে। আর ওই এলসেপ বাড়িতে এনিমি নেমেছে, ঠিক আছে? ওই দেখো গাইজ একটা এনিমি ভাই ছাদের উপরে এসছে, মাথাটা একটু দেখি। Let's go ভাই, কি হেডশটগুলো দিলাম রে, জোস ম্যান। গাইজ ওই এলসেপের ওখানে আরও একটা এনিমি নেমেছিল, মানে ওর টিমমেট হতে পারে, ঠিক আছে? এনিমিটা যাক ভাই, এর কিলটা তো পেয়ে গেছি। আর ওখানে কি আর কেউ রয়েছে ভাই? ওই দেখো গ্লুয়াল মারা, ভাগ্যিস রিভাইভ করে দেয়নি রে। দাঁড়াও তো গ্লুয়ালটা ফাটাই। ব্রো এনিমিটা আছে কোন জায়গায় রে? হ্যালো এনিমি, ওই দেখো লাফিয়ে এই পাশেই আসছিল। কেমন হেডশট দিলাম রে, বেচারা এনিমি ক্যাঙ্গারুর মতো লাফিয়ে এই পাশে আসছিল। আচ্ছা গাইস মনে হয় না যে আর কেউ রয়েছে ওই পাশে, তো চলো এখন আমি ফটাফট করে লুটপাতি করব। আর এই ট্রোগনের বদলে যদি একটা MP40 কি UMP পেতাম না, জোশ হতো ভাই, কিন্তু এখানে তো ওইগুলো নেই। আর চলো গাইস এটা দিয়েই কাজ চালিয়ে নেব। আর ওই যাকে মারলাম না, ও দেখি এলসেপ থেকে কি লুটপাতি করে আসলো। ব্রো তুমি কি লুটপাতি করেছো ভাই? কিছুই নেই রে এর কাছে। ওই ভাই হ্যালো, কি রে ভাই, HEART ATTACK এসে গেছিল আমার ইয়ার। এইভাবে করে ধোকা কে দেয় ভাই, এইভাবে করে। দেখো এনিমিটা এখানে দাঁড়িয়েছিল, আর আমি ওই যে ওখান থেকে আসি, তারপরে ভাই কি মারটা মারলো ইয়ার, এইভাবে করে লুকিয়ে থেকে।
A few moments later.
Guys আমি চলে এসেছি পরের ম্যাচে, আর এই ম্যাচেও ভাই আমার আশেপাশে এনিমি নেমেছে রে। এই দেখো নিচে একটা এনিমি, ব্রো আমার হাতে রয়েছে ডাবল ভেক্টর ভাই, কি মারটা দিলাম ওকে। এখন কোথায় পালাবে সোনা? এনিমিটা এইখানে একটা গ্লু মেরে কি করছিল রে ভাই। দাঁড়াও, এর কাছে UMP রয়েছে, এটা নিই, ঠিক আছে। ওই আর একটা এনিমি এসে গেছে ভাই, এটা ভালো প্লেয়ার রে, অ্যাঞ্জেলিক প্যান্ট পরা হুডি পরা এনিমি ভাই, এটা ভালো প্লেয়ার ছিল, কিন্তু এনিমিটা গানই পায়নি বেচারা। চলো গাইস এদের দুজনকে তো মারলাম। আচ্ছা এখানে আর একটা এনিমির পায়ের সাউন্ড পাচ্ছি গাইস, এই বাড়ির উপরে একটা এনিমির পায়ের সাউন্ড পাচ্ছি রে। চলো তো ফটাফট করে রাশ করে দিই। হ্যালো ব্রো তুমি আছো কোথায় রে? এখানে লুকিয়ে নেই তো? না ভাই এখানে তো নেই এনিমিটা। তাহলে এনিমিটা কই রে ভাই? ওই দেখো গাইস সামনে। আরে ভাই পিছে তো দেখো। আরে ইয়ার এনিমিটা খেয়ালই করেনি, আমি পিছন থেকে মেরে দিয়েছি। ওই ব্রো তোমাদের টিমে তিনজনকে মারলাম নাকি? তাহলে আরেকজন কোথায় রে ভাই? আরেকজন কোথায় নেমেছে তাকে ডাকো না ইয়ার। এনিমি খুঁজতে খুঁজতে আমি পিকের এখানে চলে এসেছি, কিন্তু এখনো কাউকে খুঁজেই পাচ্ছি না ভাই। ওই সামনের দিকে কি একটা এনিমি দেখলাম?
গাইস এই পাশে কি কোনো এনিমি রয়েছে নাকি সব ছাদের উপরে রয়েছে রে? ওই দেখো গাইস সামনে একটা এনিমি রয়েছে ভাই, দাঁড়াও তোমাকে MP5 দিয়ে মেরে ফেলবো। কিরে এত রিকয়েল কেন? <laughs> যাই হোক গাইস একে নক করেছি ভাই, তুমি মরো ফটাফট করে। ছাদের উপরে এনিমি রয়েছে ভাই, ছাদের উপরে কই রে? আর এখানে একটা এনিমি দাঁড়িয়ে। এ ভাই কিরে তোমার নেট চলে গেছে নাকি? <laughs> জোস ভাই, ফ্রি কিল পেয়ে গেছি, let's go. চলো গাইস সামনের দিকে যাই ভাই, ছাদের উপরে এনিমিগুলোকে আমি মারবো কি করে ইয়ার, ওরা তো বেরোচ্ছেই না ওখান থেকে, লুকিয়ে লুকিয়ে খালি মারবে। ওই কিরে এখানে কে জানি হিল করছে এটা জ্বালিয়ে। ব্রো তুমি এখানে হিল করছো নাকি? এনিমিটা এটা জ্বালিয়ে হিল করছিল, বাহ ভাই। আর কি ভেবেছো তোমায় কেউ দেখতে পাবে না? হ্যাঁ, আর তোমার হাতে যে MP40টা ছিল ভাই, MP40টা আমার লাগবে রে ভাই। আমার হিট লিস্টের পাবলিক দেখো একেবারে মুখের সামনেই রয়েছে। হ্যালো ব্রো, তুমি আমার দিকে রাশ করবে নাকি ভাই? এনিমিটা ওরে পালিয়ে যাচ্ছ কোথায় তুমি ভাই? আরে ওকে 30 30 করে দুটো ড্যামেজ, মানে 60-এর ড্যামেজ দিয়েছি ভাই, এখন পালিয়ে গেলে চলবে। হ্যাঁ দাঁড়াও তো একটা FGL খাও। ও ভাই এই পাশে এনিমি, ওই ভাই ছাদের উপর থেকে কি মারছে এনিমি? আরে ইয়ার ছাদের উপর থেকে কি মারলো রে, ফটাফট করে পালাই আমি এখান থেকে। আরে সামনে আরও একটা এনিমি, মরে যা ভাই। ইসি রে, আমি ওই ক্যারেক্টার স্কিলটা ওখানে কেন ইউজ করলাম ভাই? 2 সেকেন্ড পরে ইউজ করলে এনিমিটাকে ইজিলি মেরে দিতাম ইয়ার। দাঁড়াও তো, ফিরিঙ্গি এনিমি এই পাশ দিয়ে কোথায় পালিয়ে গেল রে? হ্যালো ব্রো এই পাশে আসো না। এই তো ভাই এনিমি এসে গেছে। ওরে মাকড়সা কেন ছাড়লি? ছি ইয়ার, ওকে আমি মেরেই দিয়েছিলাম রে ভাই, ওর টিমমেট ছিল বলে বেঁচে গেছে, আর মাকড়সার ড্যামেজে আমি মরে গেলাম ইয়ার। গাইজ এইবারে যুদ্ধ করার জন্য আমি নেমে গেছি একেবারে সরাসরি পিকের ময়দানে, ঠিক আছে ভাই। এখানে এনিমির পায়ের সাউন্ড পাচ্ছি, ওই দেখো সামনে এনিমি। হ্যালো ব্রো, তুমি গ্লুয়াল মেরে বেঁচে যাবে ভেবেছো? হ্যাঁ দাঁড়াও একটা গ্রেনেড মারি। ও ভাই ওই টিমমেট দেখো উপরে এসে চুপচাপ দাঁড়িয়ে পড়েছে। কিরে হ্যালো ভাই, আরে ইয়ার ওর টিমমেট এখানে এসে দাঁড়িয়ে পড়লো কেন? যাই হোক thank you ভাই ফ্রি কিলটা আমাকে দেওয়ার জন্য, thank you. চলো গাইস এখানে কিন্তু আরও এনিমি রয়েছে আশেপাশে, ঠিক আছে। আর এদের দুজনকে মারলাম, এদের টিমের বাকি দুইজন এক্ষুনি হয়তো আমার উপরে রাশ করে দেবে এক্ষুনি। দাঁড়াও এখান থেকে যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। চলো গাইস সামনের দিকে যাওয়া যাক। আর এদের কাছ থেকে লুটপাতি করতে হবে রে। গ্রেনেড রয়েছে ভাই, গ্রেনেডটা নেবো। তারপর একটা ব্যাগ দরকার ছিল রে ইয়ার, ব্যাগ পেলে একটা জোশ হতো। এত কিছু লুট রয়েছে কিন্তু ব্যাগের কারণে নিতেই পারছি না ইয়ার। গ্রেনেডটা তো নিতে পারলে জোশ হয়, গ্রেনেডটা নেবো। ও ভাই এনিমি এসে গেছে রে এখানে, আমাকে ড্যামেজ দিবি? হ্যাঁ হারামজাদা, এই পাশ দিয়ে আসো তো দেখি একবার। Come on bro come on. <laughs> Sonia on করে দিয়েছি, কেমন দিলাম ভাই, টিম ওয়াইপ আউট।
এর সাথে আমার ক্যামেরায় তিনজন এলো, তার মানে শুরুতে যে দুজনকে মারলাম আর এই একজন মিলিয়ে তিনজনই ছিল একটা টিমে। ভাই এদের টিম খাতাম রে। গাইস পিকে আর কোনো এনিমি না পেয়ে আমি জিপ লাইন নিয়ে চলে যাচ্ছি বিমা শক্তিতে। ওয়ে এই বাড়ির ছাদের উপরে এনিমি ব্রো, আমি এখান থেকে নামতেও পারবো না রে, নামলেই মরে যেতাম। দাঁড়াও দাঁড়াও, এনিমিটাকে আমি মেরেই ছাড়বো ইয়ার। প্রথমে দেখাবো চলে যাচ্ছি, কিন্তু না ভাই আমি যাবো না রে। গাইস কি হেডশটগুলো খেয়ে গেছে রে এনিমিটা, জোস ভাই, ওপি লেভেলের হেডশট খেয়ে গেছে। কিন্তু গাইস 4x scope নাই বলে আমি এনিমিকে ঠিকমতো দেখতেও পাচ্ছি না ইয়ার। ওই দেখো সামনে এনিমি, ইস ইয়ার 1x scope দিয়ে কি এনিমি মারা যায়? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটাকে তো ভুলে ভালে লাগিয়ে দিয়েছি, তাই বলে কি সবগুলোকে মারা যায় নাকি ইয়ার? দাঁড়াও গাইস, এই বাড়ির এখানে এনিমি ছিল, এনিমিটা মনে হয় বাড়ির ভিতরে চলে গেছে। একটা গ্রেনেড মারলে কি যাবে? দাঁড়াও, ফার্স্টে গ্রেনেডটা মারবো না, ফার্স্টে এই যে গ্লুয়াল ফাটানো যে একটা বোম আছে ওইটা মারবো। এনিমিটা যদি ভেন্ডিং মেশিনের এখানে থাকে তাহলে একটা ড্যামেজ খাবে ছোট্ট। আরে ইয়ার ড্যামেজ খায়নি ভাই, তার মানে এনিমিটা নেই এখানে। আরে এনিমিটা গেল কোথায়? দাঁড়াও তো গাইস, সামনেই তো ফাইট হচ্ছে রে। আচ্ছা একটা বোমা যদি আমি এই জানলা বরাবর মারি, এই বোমাটায় ড্যামেজ খা। ও ভাই এই দেখো উপরের সাইডে এনিমি। আরে ইয়ার মর না রে। আরে ভাই অনেক ড্যামেজ দিয়েছিলাম রে, মর না ভাই। এই ইয়ার 1x scope বলে ড্যামেজই খাচ্ছে না, লঞ্চারও তো ড্যামেজ খাবে না ভাই। এখান থেকে কি মারতে পারবো ব্রো? এখান থেকে হবে না রে ভাই। চলো গাইস সামনের দিকেই যেতে হবে আমাকে। চলো এই ল্যাম্বো পেয়েছি, ল্যাম্বোটাকে নিয়ে উপরের দিকে টান দিই, ঠিক আছে ভাই। এনিমিরা এখান থেকে ভেগে না গেলেই হয়, এখানে থাকলেই হয় ভাই। চলো চলো ল্যাম্বো নিয়ে ফটাফট করে সামনের দিকে যাব। হ্যালো ব্রো, তুমি এখানে হিল করছো নাকি ভাই? আমি এসে গেছি তোমাকে মারার জন্য, মর। ও ভাই এত ড্যামেজ খেয়েও বলে এনিমি মরেনি, একটা গ্লু মেরেছে তো কি হয়েছে? আমার কাছে ক্যারেক্টার স্কিল ছিল ভাই, ক্যারেক্টার স্কিল মেরে গ্লু ফাটিয়েছি। আর এনিমিটার হেলথ 25-এরও কম ছিল, ওই কারণে 25-এর ড্যামেজ খেয়ে এনিমি সোজা লবিতে, ওদেরও টিম ওয়াইপ আউট হয়ে গেছে। আর দাঁড়াও, এর কাছে কি লুট রয়েছে? একটু লুটপাতি করে নিই, ঠিক আছে? একটা গ্লু মেরে একটু লুটপাতি করে নিই। ও ভাই আর একটা এনিমি এসে গেছে কোত্থেকে? আরে ইয়ার একের পর এক এনিমি এসেই যাচ্ছে। দাঁড়া বেটা, লে ভাই কত ড্যামেজ দিলাম রে এনিমি, আর একটা গুলির বাকি ভাই। উপরের থেকে আবার কে জানি মারছে আমাকে, ছি ইয়ার। দাঁড়া বেটা, একটা গ্রেনেড এমন মারবো। ও ভাই পিছন থেকে মারিস না, আহ হাট ইয়ার, মেরেই দে তোরা ভাই। চারিপাশ থেকে মারে ভাই, উপরে ডায়ে বায়ে নিচে আশেপাশে চারিদিক থেকে মারে, ছি ভাই ইয়ার। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিও ভালো লাগলে ভিডিও একটা লাইক কিন্তু অবশ্যই দিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? তো বাস গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye and take care.